যাদের বিভিন্ন ব্যাগ কিংবা জ্যাকেট যে চেনগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এরকম গ্যাপ হয়ে যাচ্ছে, তাদের জন্যে আজকের এই টেকনিকটা আমি দেখাচ্ছি কীভাবে আপনি সেই ব্যাগটি বা জ্যাকেট বা জামাটি পরিবর্তন না করেই সেটা ঠিক করতে পারেন। এই জন্য আপনাকে নিতে হবে এরকম একটা চাপ দেওয়ার জন্য একটি টুলস। এই জিনিসটি আপনারা অনেকেই চিনেন, তো এটার ব্যবহার করেই আসলে এটা ঠিক করতে হবে। ঘরে বসেই আপনি আপনার চেনটি ঠিক করে নিতে পারবেন। দেখুন, আমি হচ্ছে এই দুই পাশে, এই যে এখানে আর এই পাশে, দুই পাশে আমি এখানে চাপ দিতে হবে। হ্যাঁ, এখানে আমি হালকা করে চাপ দিচ্ছি, দেখা যাক কি হয়। ঠিক আছে, এবং ভিতরের সাইডটাও দিতে হবে। আমার মনে হচ্ছে হয়ে গেছে। চলুন দেখি আসলে কতটুকু কী হলো, না হলে আবার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এই তো দেখুন, সুন্দর কাজ হয়ে গেছে। মাত্র ছোট্ট একটা কাজ করে আপনার কোনো শখের জ্যাকেট, শখের ব্যাগ, শখের যে কোনো জামা কাপড়, যে কোনো কিছু পুরোটা ফেলে দিতে হবে না, চেঞ্জ করে ফেলতে হবে না, এমনকি আপনাকে চেন পরিবর্তনও করতে হবে না। তো এই নিনজা টেকনিকটা অনেকে জানে, কারণ যাদের কাছে আপনি চেন পরিবর্তন করতে যাবেন তারা কিন্তু এই নিনজা টেকনিকটি জানে, কিন্তু তারা আপনাকে বলবে না। তারা হয়তো আপনাকে চেনটা পরিবর্তন করে দিবে বা পরিবর্তন করে নিতে বলবে। এখন দেখুন যে অনেকটা টাইট হয়েছে। আপনারা আরেকটা কাজ করবেন, এখানে কিছু ভ্যাসলিন লাগিয়ে নেবেন। হ্যাঁ, ভ্যাসলিন লাগিয়ে নিলে জিনিসটা আরও স্মুথ হবে এবং আরও সুন্দর মতো কাজ করবে। তো ধন্যবাদ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। আমার পেজের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।